আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি ইঞ্জিনিয়ার আবুল কাশেম আপনার ঘর প্ল্যান অ্যান্ড ডিজাইনের পক্ষ থেকে নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। সম্মানিত ভিউয়ার্স, আমি আপনাদেরকে নতুন একটা প্রজেক্টের প্ল্যান ভিউ আপনাদেরকে দেখাবো। এই যে এখানে আপনারা জায়গাটা দেখতেছেন, এখানে আমাদের এক পাশে জায়গা আছে ষাট ফিট চার ইঞ্চি এবং এই পাশে জায়গা আছে এখানে বিয়াল্লিশ ফিট ছয় ইঞ্চি, এই পাশে জায়গা আছে ছেচল্লিশ ফিট পাঁচ ইঞ্চি এবং এই পাশে নয় ফিট সামথিং জায়গা আছে। আমাদের টোটাল এখানে স্কোয়ার ফিট আসে প্রায় তেরোশো স্কোয়ার ফিট সামথিং এখানে জায়গা আছে কার্নিস্টানের সহকারে। তো জায়গাটা অনেকটা অ্যাঙ্গেল জায়গা আপনারা দেখতেছেন এবং এই জায়গার মধ্যে কিন্তু আমরা এখানে দুইটা ইউনিটের ডিজাইন আমরা এখানে করেছি। আপনারা দেখতেছেন যে প্রতিটা ইউনিটের মধ্যে এখানে দুইটা করে বেডরুম আছে এবং দুইটা বাথরুম আছে, একটা অ্যাটাচ বাথরুম, একটা কমন বাথরুম এবং একটা কিচেন লিভিং রুমের সমন্বয়ে কিন্তু আমরা এখানে কাজটা করতেছি। তো এই কাজটা অনেকটা ক্রিটিক্যাল কাজ, যেহেতু এখানে জায়গাটা স্কোয়ার না, জায়গাটা অ্যাঙ্গেল টাইপের। তো আমরা ওনার যে রিকোয়ারমেন্ট ছিল তার উপর বেস করে কিন্তু আমরা এখানে কাজটা করতেছি। তো এটার ওনার হচ্ছে মোহাম্মদ মামুন সাহেব, মোহাম্মদ সুবান সাহেব, ওনারা মূলত এই প্রজেক্টটা করবেন। এটা লোকেশন হচ্ছে একুতা প্রাণ আর এফ এল এর যে গেট আছে, একুতা মাদ্রাসার সাথে, কালীগঞ্জ, গাজীপুর। তো আমরা এখানে এই কাজটা তিনতলা ফাউন্ডেশন দিয়ে এখানে এই কাজটা করতেছি। আপনারা দেখতেছেন এইখানে দুইটা বেডরুম, এইখানে আপনারা দেখতেছেন যে এখানে দশ ফিট, সাড়ে দশ ফিট বা এগারো ফিট সাইজের দুইটা বেডরুম আছে এবং এখানে নয় ফিট যে জায়গাটা আছে অ্যাঙ্গেল, এই জায়গার মধ্যে এখানে একটা অ্যাটাচ বাথরুম আছে, তাতে একটা লিভিং রুম আছে এবং এর সাথে এখানে কিচেন বাথরুম আছে এখানে আপনারা দেখতেছেন। এবং আমাদের বাম পাশে যে রুমগুলো আছে সেগুলো এখানে সাড়ে দশ ফিট বা এগারো ফিট সাইজের এখানে করা হয়েছে। তো আশা করি আমরা ওনার যে রিকোয়ারমেন্ট ছিল তার উপর বেস করে আমরা এখানে করতে পারছি। তো আপনারা যারা প্রবাসে আছেন, দেশের বিভিন্ন জেলাতে অবস্থান করতেছেন, আপনারা বাড়ি করবেন, আপনারা অবশ্যই আমাদের দেওয়া হোয়াটসঅ্যাপ এবং ইমো নম্বরে যোগাযোগ করবেন। আমরা দেশের যে কোনো জেলাতে আপনাদেরকে আপনাদের চাহিদা পছন্দ অনুযায়ী বাড়ি প্ল্যান, ডিজাইন এবং যাবতীয় পরামর্শ দিয়ে আপনাদেরকে সহযোগিতা করবেন ইনশাআল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, এই কাজের যাবতীয় আপডেট আমরা এখানে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, যেন থেকে আপনারা উপকৃত হন এবং আমাদের যে আরও যে কাজগুলো চলে দেশের বিভিন্ন জায়গাতে, তো সেগুলো আরও নিয়মিত আপডেট আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। আশা করি সবাই ধৈর্য মনোযোগ সহকারে আমাদের সাথে থাকবেন ইনশাআল্লাহ। এবং আপনাদের কাছে আমাদের রিকোয়েস্ট, আপনারা যারা আমাদের ইউটিউবে আছেন অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং যারা ফেসবুক পেজে আছেন অবশ্যই আমাদের পেজটাকে ফলো দিয়ে রাখবেন এবং নিয়মিত লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন ইনশাআল্লাহ। আপনাদের শেয়ারের দ্বারা কিন্তু আপনাদের আশেপাশে যারা আছেন এরকম বাড়ি করবেন, তো সবার কাছে কিন্তু আমাদের মেসেজটা চলে যাবে। অবশ্যই আপনারা এখানে বেশি থেকে শেয়ার করার চেষ্টা করবেন। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকে আমাদের এখানে শেষ করতেছি। তো আরেকটা বিষয় যে এই বাড়িটা করতে আমরা এখানে তিনতলা ফাউন্ডেশন দিয়ে আমরা এখানে কাজটা করতেছি এবং এটার যেই বাজেট যেটা আছে আমরা ছাদ পর্যন্ত আশা করি বারো লক্ষ টাকার মধ্যে আমরা এখানে ছাদটা এখানে দিতে পারবো এবং তারপরে বাকি যে ফিনিশিং কাজ আছে আরও প্রায় আমাদের টাকা লাগবে প্রায় পঁচিশ লক্ষ টাকা হলে আমরা এটার একতলা তিনতলা ফাউন্ডেশন একতলা কমপ্লিট আমরা করতে পারবো ইনশাল্লাহ। তো আশা করি এর দ্বারা আপনারা উপকৃত হবেন ইনশাল্লাহ। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানে শেষ করতেছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।